আসসালামু আলাইকুম। তো আজকে আমরা অ্যাডোবি স্টক এবং শাটারস্টক দুইটা অ্যাকাউন্টে আমরা AI দিয়ে ছবি ক্রিয়েট করে আমরা আপলোড দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা করতে হয়। তো পুরো ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দিবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল আমি একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে চাচ্ছি, সেটা হলো ওয়েব ইউআই। এটা লিখে আমি গুগলে সার্চ করব এবং এর পাশে আর একটা কথা লিখতে হবে, সেটা হলো আইসোমেট্রিক, ওয়েব ইউআই আইসোমেট্রিক। এখান থেকে আমরা ইমেজে ক্লিক করব। তো এখান থেকে একটা ইমেজকে আমরা চুজ করব এবং সেই ইমেজের উপর বেস করে আমরা ডিফারেন্ট টাইপ অফ ইমেজ তৈরি করব। সেটা এখন আমাদের খুঁজতে হবে যে আমি কোনটা নিয়ে কাজ করব। মূলত আমাদের নিশ ওয়েব ইউআই আইসোমেট্রিক এলিমেন্ট, মানে কথাটা স্পষ্টভাবে লিখলে সেই ধরনের রেজাল্ট পাওয়া যায়। ওকে, তো আমরা এই ইমেজটাকে চুজ করলাম। এটা দিয়ে আমরা ডিফারেন্ট টাইপ অফ মানে এই ধরনের ইমেজের ইমেজ আমরা তৈরি করব ভিন্নধর্মী, যেগুলা একদম ইউনিক হবে এবং সেটা আমরা ভেক্টরে কনভার্ট করব। তো প্রথমে এই ছবিটাকে আমি সেভ করে নিচ্ছি। আমি এখান থেকে দুইটা ইমেজ সেভ করলাম, করার পরে এখন আমি এটা কেটে দিব। দেওয়ার পরে আমি ChatGPT-তে আসবো, এই প্লাস বাটনে ক্লিক করে অ্যাড ফটো অ্যান্ড ফাইলে ক্লিক করব। যে দুইটা সেভ করেছি সেই দুইটা আমি এখান থেকে দেখাই দিলাম। আচ্ছা, এখানে আমি রিক্রাফটের কথা উল্লেখ করেছি আমার এতে যে আমাকে 10টা প্রম্পট তুমি দাও, 10টা সে আমাকে দিয়ে দিয়েছে। এখন আমাদের এই প্রম্পটগুলো ইউজ করতে হবে। তার জন্য প্রথমে আমরা আমাদের এই রিক্রাফটে যাব। এটার জন্য আমরা ক্রোম থেকে রিক্রাফট লিখবো, recraft.ai। ওকে, তো রিক্রাফটে সাইন ইন করার পরে এখানে ক্রিয়েট নিউ প্রজেক্টে যাব, এখানে ক্লিক করব। খেয়াল করেন এখানে আমাদের 6টা অপশন আছে। আমরা এখান থেকে ইমেজটাকে বেছে নিব এবং একটু উপরে খেয়াল করলে বুঝতে পারবেন এখানে হাইট এবং ওয়াইড দেওয়ার অপশন আছে। তো এখানে আমরা 4000 দিয়ে দিব। যেহেতু আমরা অ্যাডোবি স্টক এবং শাটারস্টকে কাজ করতেছি সেজন্য এখানে 4000 দিয়ে দিব, 4000 বাই 4000। আচ্ছা, এখন আমরা আমাদের প্রম্পটটা এখানে দিব। তার জন্য ওয়েব এলিমেন্টের প্রম্পটটা আমি এখানে নিচ্ছি। এখান থেকে এটা কপি করলাম, করার পরে সরি এই একটু বাদ পড়ে গেছে, এটা আমি এখান থেকে কপি করলাম, এখান থেকে রিক্রাফটে এটা আমি পেস্ট করে দিলাম। কিন্তু এখানে আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটা একবার দেখাই। আমরা কিন্তু এটা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে মাউসের হুইল ঘুরাইলে এটা ছোট বড় করা যায় এবং এটাকে আপনি যদি অলটা চেপে ছেড়ে দেন তাহলে এটা ডুপ্লিকেট করা যায়। এই বেসিকটুকু আপনাকে এখান থেকে আমি শিখাই দিলাম। এইটা আপনাকে জানা থাকতে হবে যে এখান থেকে প্রথমে সাইজ নির্বাচন করতে হবে এবং অল কন্ট্রোল চাপ দিয়ে এটা ছোট বড় করা যাবে এবং অলটা চাপ দিয়ে আপনি যত খুশি এটা বাড়াইতে পারবেন। তো আমি এটা রাখছি না, এটা ডিলিট করে দিচ্ছি। দিয়ে এখানে দেখেন সেই প্রম লেখার জায়গাটা দেখা যাচ্ছে না, কারণ আপনি এটাতে ক্লিক করেন নাই। তো প্রথমে এটাতে ক্লিক করে নেবেন, নেওয়ার পরে এখন আমি এটাতে একটু বড় করি। এখন যদি আমি এটাতে জেনারেট দিই তাহলে কি হবে? এখানে 2 ইমেজ দেখাচ্ছে, মানে এটা ফ্রি অবস্থায় আপনি 30 থেকে 60 ক্রেডিট পর্যন্ত পাবেন। এই ক্রেডিট শেষ হয়ে গেলে আপনি আর তৈরি করতে পারবেন না। তবে এটা পরের দিন, মানে একদিন পরে যে ক্রেডিটটা আবার ফিরে আসে তখন আপনি করতে পারবেন। এছাড়া আপনাকে পেইড ব্যবহার করতে হবে। তো আমি ফ্রিতেই দেখাচ্ছি। তো এখানে দুইটা ইমেজ তৈরি করতে পারবো। এখানে জেনারেটে ক্লিক করলাম। আমরা একটু অপেক্ষা করি কি হয় দেখা যাক। আচ্ছা, তো আমাদের যে ইমেজটা আমরা ChatGPT দিয়েছিলাম সেই ইমেজের উপর বেস করে সে কিন্তু আমাদের প্রম্পট লিখে দিয়েছে, আর সেই প্রম্পটটা রিক্রাফটে দেওয়ার ফলে এটা এসছে। অর্থাৎ আপনি এই প্রম্পট লেখার ভিতরে যদি কোনো কিছু চেঞ্জ করেন তাহলে এখানেও চেঞ্জ আসবে। জাস্ট এখানে আপনি লিখবেন, সে আপনার কল্পনা অনুযায়ী তৈরি করে দিবে। আচ্ছা, তো যেহেতু 2 ইমেজের কথা বলা হয়েছে, নিচে দেখেন আরেকটা ইমেজ দেখা যাচ্ছে, এখানে যদি ক্লিক করেন তাহলে দুইটা ডিফারেন্ট টাইপ অফ ইমেজ এখানে পাওয়া যাচ্ছে। এখন এটা আপনি এক্সপোর্ট করতে হবে, অর্থাৎ আপনাকে তো এটা বের করতে হবে, ওয়েব থেকে আপনার কম্পিউটারে নামাইতে হবে। এটার জন্য এক্সপোর্ট, তারপরে সাইজটা 1024 দেওয়া আছে, এখানে আমরা 4000 দিয়ে দিব। 4000 দিয়ে, আচ্ছা এখানে চারটা অপশন দেখতে পাচ্ছি ফরম্যাট আর কি, পিএনজি, জেপিজি, পিডিএফ আর TIFF CMYK। যাই হোক, এটা বিষয় না, বিষয় হলো যে এখান থেকে আমরা যদি এটা এক্সপোর্ট করি, ধরেন আমি জেপিজি বা পিএনজি করি, পিএনজি দেওয়া থাকে ডিফল্টভাবে, এটা এক্সপোর্ট করি। এখন এটা যখন এক্সপোর্ট করলাম, এটা দেখেন একটা ছবি আকারে এক্সপোর্ট হয়েছে এবং এখানকার কোনো এলিমেন্ট আপনি পরিবর্তন করতে পারবেন না। এই অবস্থায় আপনাকে আপলোড করতে হবে না, আপনি কালারটা চেঞ্জ করতে পারতেছেন বা কোনো একটা কিছু এখানে যে লেখাগুলো এটা কিন্তু অস্পষ্ট এবং লেখাগুলো কিন্তু সুন্দর না এবং ফেটে গেছে এবং এখানে অনেক ত্রুটি আছে। তো এইগুলা কিন্তু ফিক্স করতে পারতেছি না আমরা। আমরা চাইলে এতটুকু ডিজাইন করে নিয়ে এই লেখাগুলোকে ডিলিট করে আমাদের মতো করে আমরা কিন্তু লেখা লিখে দিতে পারতাম, কিন্তু সেটা হচ্ছে না। এটার কারণ আমরা শিখছি। আমি একটু ইলাস্ট্রেটরটা ওপেন করব, তারপরে আমি এই বিষয় নিয়ে বলবো। ওকে, তো ইলাস্ট্রেটরটা ওপেন করলাম, এখানে আমি নিউ ফাইল, এখান থেকে 4000 বাই 4000 এটা দিয়ে আমি ওপেন করলাম। ওকে, তো এখানে আমরা যে শেপগুলা তৈরি করতেছি, সরি এখান থেকে কালারটা দিলে বুঝতে পারবেন, এই যে শেপ, এটার সবকিছু চেঞ্জেবল। এরকম যেই ফাইলগুলো, এটা আমরা যখন এক্সপোর্ট করব, অবশ্যই আমরা এটা জেপিজি বা পিএনজি আকারে করব না, এটা এআই বা ইপিএস বা এসভিজি এই তিনটা থেকে একটা, এআই, ইপিএস, এসভিজি এই তিনটা থেকে একটা করলে এটা যে কারোর কাছে এই ফাইলটা দিলে সে এডিট করতে পারবে। এছাড়া আপনাকে ইমেজ আকারে এক্সপোর্ট করতে গেলে এক্সপোর্ট, সেভ ফর ওয়েব বা এক্সপোর্ট অ্যাজ, যে কোনো একটাতে এসে আপনাকে এক্সপোর্ট করতে হবে। এখান থেকে আপনি সুন্দর করে ইমেজ আকারে এক্সপোর্ট করতে পারবেন।
তো বিষয়টা হলো আমরা ইমেজ আকারে চাচ্ছি না, আমরা চাচ্ছি র ফাইল। র ফাইল কোনটাকে বলে? যেটা AI file, EPS file, SVG, যেগুলোকে এডিটেবল, এডিট করা যায়। তো এরকম তো আপনাকে রিক্রাফটের কাছ থেকে নিতে হবে। তো এটা করতে গেলে আপনাকে পেইড সাবস্ক্রিপশন নিতে হবে। তবে আরেকটা ওয়ে আছে, সেটা হলো এখান থেকে আপনি মডেল চেঞ্জ করতে পারবেন। মডেল বলতে আমি যেই ধরনটা চেয়েছি সেটা হলো র। এটা হলো ওখানে যেভাবে বলা আছে সেভাবে আমাকে দাও। কিন্তু আপনি যদি এখানে দেখেন ক্যাটাগরি ওয়াইজ আছে, ঠিক আছে? এই ক্যাটাগরিগুলা দেখেন যে ইলাস্ট্রেশন আছে, তারপরে আরো অন্য কিছু আছে। তো আমরা এখান থেকে আপনি যদি ভেক্টর আইকন নিয়ে কাজ করেন তাহলে আপনি যেই প্রম্পটটা দিচ্ছেন সেটা আইকনের মতো করে দিবে। তো আমি তো আইকন চাচ্ছি না। এই যে গ্রাফিক্স ডিজাইন টাইপের আছে, তো এখানে অনেকগুলাই আছে। তো আমরা কোনটা করব, এখান থেকে আমরা ভেক্টর আর্ট নিয়ে কাজ করতে পারি, আর হলো ইলাস্ট্রেশন নিয়ে কাজ করতে পারি। কিন্তু আপনি দেখেন ইলাস্ট্রেশনের এই যে টাইপটা রেট্রো পপ যেটা লেখা, এটা আমি অ্যাপ্লাই করলাম। এখানে দেখেন রেট্রো পপ লেখা। এখন যদি এক্সপোর্টে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমার কোনো এসভিজি বা পিএনজি বা এআই ফাইল নাই। তাহলে কি করতে হবে, এখানে ইমেজ লেখা, এখানে ছোট্ট করে দেখেন যে ইমেজ লেখা। তো এখান থেকে আমি আপনাদেরকে যেটা রিকমেন্ড করবো যে ভেক্টর আর্টে আসবেন। ভেক্টর আর্টে আসার পরে এখান থেকে আমরা এই যে কেমিস্ট্রি যেটা আছে এইটাতে অ্যাপ্লাই করব। যখনই এটাতে অ্যাপ্লাই করবেন দেখেন উপরে লেখা ভেক্টর, অর্থাৎ এর ইপিএস, এসভিজি, এআই ফাইল হতেও পারে, যেহেতু ভেক্টর লেখা। তো এই লেখাটা আপনি পেইড সাবস্ক্রিপশন নিলে পাবেন, তবে ফ্রিতে এখানে আমরা এইটাতেই পেয়েছি এবং এর কয়েকটাতে আছে। এখানে ভেক্টর আর্টের ভিতরে বেশিরভাগ সব আপনার ভেক্টর টাইপের। এই যে কার্টুন যেটা, এটাতেও যদি যাই, এই দেখেন ভেক্টর টাইপের। তো আমরা যেহেতু আইসোমেট্রিক নিয়ে কাজ করব, এটা আইসোমেট্রিক টাইপের, এই টাইপের ডিজাইনগুলো আমরা আপলোড দিব। এই জন্য আমরা এই কেমিস্ট্রিটা অ্যাপ্লাই করলাম। করার পরে এক্সপোর্টে যাই, যাওয়ার পরে এখানে যাই, এখানে এখন দেখাচ্ছে না, তবে যেহেতু এখানে ভেক্টর লেখা আছে সেহেতু আমরা আরেকবার রিজেনারেট করি। আমরা যখন জেনারেটরে ক্লিক করব তখন আগের যে ডিজাইনটা এটা কিন্তু চলে যাবে, আপনার হিস্ট্রিতে থাকবে, তবে এখনকার মতো চলে যাবে। তো এখানে ক্লিক করি, এটা আবার রিজেনারেট হচ্ছে। এখন দেখি কি হয়। আচ্ছা দেখেন আমাদের যেটা হয়েছে, এটা যদি আপনার মনে হয় যে কোয়ালিটি ফুল না, মানসম্মত না, তাহলে রিজেনারেট বা জেনারেটে আবার ক্লিক করবেন, তাহলে ডিফারেন্ট টাইপ অফ ডিজাইন আসবে। তো একটা পিকচার দেখলাম, পরে আর একটা পিকচারে ক্লিক করে দেখি কি অবস্থা। আচ্ছা এটা আমার পছন্দ হচ্ছে না, তো আমি রিজেনারেট না করে এখান থেকে আরও কিছু প্রম্পট আনার চেষ্টা করতেছি। এই যে লাস্টেরটা নিই, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করলাম, এরপরে জেনারেটে ক্লিক করলাম। আপনি যেমন তেমন একটা ইমেজ করে আপলোড দিলে কিন্তু আপনি ডাউনলোড পাবেন না। আপনাকে কোয়ালিটিফুল ইমেজ ইনশিওর করতে হবে যে এটা যে কোয়ালিটিফুল, এটা আপনাকে নিশ্চিত করে তারপরে কাজ করতে হবে।
আচ্ছা, এখানে আমরা যেটা পাচ্ছি এই টাইপের ইমেজগুলা চলবে না। আমরা এখান থেকে যেটা মনে হয় যে এটা পারফেক্ট ঠিক সেটাই নিব। আমরা কয়েকটা প্রম্পট, এখানে আপনি হাজার হাজার প্রম্পট জেনারেট করতে পারবেন এভাবে করে ChatGPT নির্দেশ দিয়ে। এখন আপনি প্রম্পটটাই হলো মেন, আপনি কিভাবে করবেন সেটা আমি পথগুলা দেখাই দিচ্ছি, বাট প্রম্পট জেনারেট করাটাই মেন। আপনি জেমিনি দিয়ে করতে পারেন, সেটাও ভালো হবে, তবে আপনার কোয়ালিটিফুল ইমেজ তাকে দিতে হবে। আচ্ছা, এখন আমরা কার্টুন টাইপের যেটা আছে সেটা নিয়ে দেখতে পারি, তারপরে আমরা আবার ক্যামেস টাইপেরটা নিয়ে দেখব। এখন যেগুলো আছে মোটামুটি, অর্থাৎ কেমিস্ট্রি আর কার্টুন, এই দুইটা নিয়ে আপনি কাজ করতে পারেন, কার্টুন কেমিস্ট্রি। তো এখান থেকে আরেকটা আসছে, এটাও দেখি। এই যে এটা কিছুটা দেওয়া যায়, তবে এখানে কিছু কাজ করতে হবে আমাদেরকে, কিছুটা কাজ করে তারপরে দিতে হবে। তো এখন আমরা এক্সপোর্টে আসবো, এখান থেকে দেখেন এসভিজি দেখাচ্ছে। আগে আমরা 4টা ফাইল দেখছি, আর এখন কিন্তু দুইটা বাড়ছে, একটা হলো লোটি আর একটা হলো এসভিজি। এবং এখানে ওয়াইড হাইট কিন্তু ঠিকই আছে 4000 4000। এখন যদি আমরা এখান থেকে এক্সপোর্ট দিই, এটা ডাউনলোড হয়ে দেখেন ইলাস্ট্রেটরের সিম্বল দেখাচ্ছে, অর্থাৎ এটা ইলাস্ট্রেটরে ওপেন করা যাবে, ওপেন হবে। দেখেন এটা ওপেন হয়েছে এবং আমরা যদি এটাকে ছোট করি, অলটা চেপে মাউসের হুইল ঘুরে এটাকে ছোট করলাম এবং এখান থেকে আমরা সবকিছু আলাদা করতে পারছি। এই যে কালারটা চেঞ্জ করতে পারবো, এখান থেকে চেঞ্জ করা পসিবল। এখান থেকে আপনি যে কোনো কালার নিতে পারবেন। আমরা এটাকে ডিলিট করে দিচ্ছি এবং আমরা এরকম হোয়াইট টাইপের দিব। এই যে ফাইলগুলা, এই ফাইলগুলাকে আমরা সেভ করব ইপিএস এ। আমি সেভ পর্যন্ত আপনাকে দেখাই দিচ্ছি, পরের ক্লাসে আমরা দেখাবো যে এই ফাইলটাকে কিভাবে আপনারা আপলোড দেওয়ার জন্য পারফেক্ট করবেন। এটা এখন আপলোড দেওয়ার জন্য রেডি না। আপনি এটাকে ডাউনলোড করে আপলোড করা মাত্রই আপলোড দিলে সেটা কিন্তু কাজ করবে না, কারণ এখানে অনেক সমস্যা আছে। দেখেন যে এই যে কম্পিউটারের যে কিবোর্ড আছে, এই কিবোর্ডগুলা, তো আপনাকে সুন্দর একটা ডিজাইন আনতে হবে এখানে, অর্থাৎ Recraft থেকে তৈরি করতে হবে। তো এইগুলো আমরা পরের ক্লাসে দেখাবো। আজকের ক্লাসে জাস্ট আমরা এই যে আমরা এডিটেবল ফাইলটা ডাউনলোড করতে পারছি, অর্থাৎ এসভিজি ফাইলটা এতটুকু আমরা শিখছি, এবং সেভ করাটা অবশ্যই আপনাকে শিখতে হবে। তো 4000 বাই 4000 সাইজেই তো এটা ওপেন হয়েছে। এখন আমরা সেভ করব। এখানে আমরা যেটা করব সেটা হলো এখানে একটা টাইটেল দিয়ে দিলাম, ধরেন এখানে দিলাম যে আইসোমেট্রিক 3D। এখন আমাদের কাজ হলো এসভিজি থেকে ইপিএস এ কনভার্ট করা। তো এর জন্য ওয়েবসাইটে বিভিন্ন কনভার্টার ব্যবহার করে, যারা গ্রাফিক ডিজাইন ফিল্ডে না বা পারে না, শুধু AI দিয়ে কাজ করতেছে, তারা বিভিন্ন কনভার্টার ইউজ করে, বা কেউ কেউ ইলাস্ট্রেটরটুকু শিখে নিচ্ছে জাস্ট সেভ করাটা।
তো ওয়েবসাইটে কনভার্ট করতে গেলে অনেক সময় সাবস্ক্রিপশন লাগে, বিভিন্ন ঝামেলা আছে। কিন্তু এখানে দেখেন জাস্ট ফাইলটা ওপেন করেছি, এসভিজি ফাইল, এবং সেভ করার সময় আমি এই অপশনগুলোর থেকে যে কোনো অপশনে সেভ করতে পারবো। তো এখানে আমি ইপিএস সেভ করব, কারণ ইপিএস ফাইলটা অ্যাডোবি স্টক এবং ইপিএস ফাইলটা অ্যাডোবি স্টক এবং শাটার স্টক দুইটা সাইটেই আপলোড দিতে হবে এবং তাদের নিডটা হলো ইপিএস ফাইল, অর্থাৎ তারা ইপিএস ফাইলটাই চাইছে। তো ইপিএস ফাইলে ক্লিক করার পরে সেভে ক্লিক করব। এরপরে হলো এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে ইলাস্ট্রেটর 10, অবশ্যই ইলাস্ট্রেটর 8 অথবা 10। তো আমি এটা রিকমেন্ড করব যে আপনারা 10টা সিলেক্ট করবেন, আর কিচ্ছু করা লাগবে না। মেজর যে কাজটা সেটা কিন্তু ইলাস্ট্রেটর 10 ইপিএস ফাইল হওয়া লাগবে, তারপরে সেভ, এরপরে ওকে, যাই আসুক ওকে। এই যে আমি ফাইলটা সেভ করলাম, এটাকেই আপলোড করতে হবে। কিন্তু আমাদের যে ভেতরের যেই ডিজাইনটা, এটাকে কিভাবে সুন্দর করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, এগুলো করতে আমাদের অনেক সময়ের ব্যাপার। এটা আমরা নেক্সট ক্লাসে সময় নিয়ে করব। যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, আর কেমন লাগলো কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।